আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস Xfin cream, যা জেনেরিক হচ্ছে টারবিনাফিন। এটি মূলত চুলকানি, অ্যালার্জি, দাঁত ইত্যাদির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। সুতরাং যাদের এই সমস্যা রয়েছে তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক ইনফরমেশন রয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলেই পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Xfin cream হলো একটি সাময়িক অ্যান্টিফাঙ্গাল ওষুধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে টারবিনাফাইন। টারবিনাফাইন অ্যান্টিফাঙ্গাল এজেন্টের এলিলামাইন শ্রেণীর অন্তর্গত ত্বকের বিভিন্ন ছত্রাক সংক্রমণের চিকিৎসায় তাদের কার্যকারিতার জন্য বিখ্যাত। Xfin cream ব্যাপকভাবে অ্যাথলিটের foot, tinea pedis, jock itch, tinea cruris the tinea corporis এবং ডার্মাটোফাইট দ্বারা সৃষ্ট অন্যান্য ছত্রাক সংক্রমণের মতো অবস্থার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এ পর্যায়ে জানবো এটা কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে আমরা রয়েছে টিনিয়া পেডিস, পায়ের আঙ্গুলের মধ্যে একটা সাধারণ ছত্রাক সংক্রমণ যা পায়ের অন্যান্য অংশে ছড়িয়ে পড়তে পারে। টিনিয়া ক্রুসিস, কুচকির এলাকায় একটি ছত্রাক সংক্রমণ, প্রায়শ চুলকানি এবং লাল ভাব থাকে। টিনিয়া কর্পোরিস দাঁত, ত্বকের একটি ছত্রাক সংক্রমণ সাধারণত বৃত্তাকার আঁশযুক্ত ছবি হিসাবে উপস্থিত হয়। সুতরাং এই ক্ষেত্রে আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে জানবো এটাকে আমাদের ডোজ, অর্থাৎ কিভাবে এটা প্রয়োগ করব। Xfin cream শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য নির্দেশিত হয়। ক্ষতিগ্রস্ত এলাকায় ভালোভাবে পরিষ্কার এবং শুকিয়ে নিতে হবে। সংক্রমিত অঞ্চল এবং আশেপাশের ত্বকে ক্রিমটি একটি পাতলা স্তর করে প্রয়োগ করতে হবে এবং একজন স্বাস্থ্যসেবা পেশাদার কর্মীর নির্দেশনা হিসেবে আপনাকে দিনে দুবার এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন অথবা ব্যবহার করবেন। চিকিৎসার সময়কাল সংক্রমণের তীব্রতা এবং প্রকার উপর নির্ভর করে পরিবর্তিত হয়, তবে এটি সাধারণ হালকা ক্ষেত্রে এক থেকে দুই সপ্তাহ এবং যদি বেশি হয় সেই ক্ষেত্রে চার সপ্তাহ পর্যন্ত আপনি এই ক্রিমটি প্রয়োগ করতে পারবেন। গর্ভবতী বা বুকে দুধ খাওয়ার মহিলাদের ব্যবহার আগে অবশ্যই একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা উচিত। সংক্রমণ ছড়ানো রোধ ক্রিমটি লাগানোর পর ভালোভাবে হাত ধুয়ে ফেলতে হবে। সুতরাং Xfin cream হলো ত্বকের বিভিন্ন ছত্রাক সংক্রমণ চিকিৎসার জন্য একটি নির্ভরযোগ্য কার্যকরী সমাধান। তাই শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য প্রয়োগের সহজের সাথে মিলিত এটিকে সাধারণ চর্মরোগ সংক্রান্ত অবস্থায় পরিচালনার প্রদান করে তোলে। সুতরাং আপনার যদি এই ধরনের সমস্যা হয় আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। প্রয়োজন মতো একজন স্বাস্থ্যসেবা কর্মীর সাথে আলোচনা করেও ক্রিমটি দিতে পারেন। Xfin cream সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।